নমস্কার। এমনিতেই অনেকে কটাক্ষ করে বলে থাকেন, 2016 সালের পর থেকে তো পশ্চিমবঙ্গে এমনিতেই তৃণমূল সরকারের সময়কালে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ বন্ধ আছে, তাহলে আর এই বিএড টিএড করেই বা কী হবে? আর এবার এই বিএড নিয়ে যে খবর সামনে আসছে, এবার শিক্ষাক্ষেত্রে কেন্দ্র সরকারের নতুন নীতির জেরে বড়সড় ধাক্কার মুখে পড়তে চলেছে পশ্চিমবঙ্গের একাধিক ডিএলএড বিএড কলেজ। কেন্দ্রীয় শিক্ষানীতির আওতায় মাল্টিডিসিপ্লিনারি কোর্স বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার ফলে আগামী দিন থেকে এই সমস্ত কলেজকে সাধারণ ডিগ্রি কলেজের মতোই বিএ, বিএসসি, বিকম ইত্যাদি কোর্স চালু করতে হবে। তা না হলে নতুন শিক্ষকের প্রশিক্ষণ কোর্স আইটিইপি চালুর অনুমতি দেওয়া হবে না। এই নিয়ম কার্যকর হলে রাজ্যের প্রায় 1200টি সরকারি এবং বেসরকারি ডিএলএড ও বিএড কলেজ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবেই এই খবরে শিক্ষাক্ষেত্রে এখন ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।